শুনতে খারাপ লাগলেও বলতে বাধ্য হচ্ছি, আপনারা যারা বলেন যে purulia বহুত উন্নত, তারা একদম ভুল কথা বলেন। কয়েকটা শপিং মল আর এক দুটা ফ্যাক্টরি খুলে দিলেই ডেভেলপড সিটি হয়ে যায় না। এরপর বলছি আমি কেন এরকম বলছি। গত 7 তারিখে আমার PDCL এর পরীক্ষা ছিল, যার সেন্টার পড়েছিল আসানসোলের। পরীক্ষাটা ছিল আমার থার্ড শিফটে, মানে 4:30টার সময় শুরু আর 6:30টার সময় শেষ। রিপোর্টিং টাইম ছিল দুপুর 3টা। purulia বাস স্ট্যান্ড থেকে আমি SBSTC 9:15 বাসটা ধরলি। একটু মন দিয়ে ব্যাপারটা শোনার অনুরোধ রইল। এই ঘটনাটা বলার জন্য আমাকে একটু ছোট্ট করে একটা কাহিনী বলতে হচ্ছে। তো মোটামুটি 11:30 11:45টার মধ্যে আসানসোল ভগৎ সিং BNR মোড়ে আমি নামে গেলি। হাতে প্রচুর সময়, ভোরেই নামাই নিয়েছে বাস। কিন্তু তার থেকেও বড় চিন্তা, আসে তো পৌঁছেছি, কিন্তু এবার যাবো কীভাবে? সামনেই ছিল বাস স্টপ। বাস স্টপে আমি যাই খোঁজ নিলি, তখন জানতে পারলি যে সন্ধ্যা 7টার সময় লাস্ট বাস আছে SBSTC purulia যাওয়ার। ভালো হলো, একটা চিন্তামুক্ত হলি যে ঠিক আছে, কোনো করে ঘর তো যাবো, 7টার সময় বাসটা ধরবো, বাস মোটামুটি ঠিক 8:30টার মধ্যে 9টার মধ্যে ঘর পৌঁছে যাবো। যেহেতু আমার টাউনে ঘর, কোনো চাপ নাই। ঠিক সময় মতন আমি পরীক্ষার হলে ঢুকে গেলি। 6:30টার সময় পরীক্ষাও শেষ হলো। দৌড়াদৌড়ি বেরালি ওইখান থেকে, বেরাই একটা অটো ধরলি, অটো ধরে সোজা চলে গেলি Asansol bus stand. Asansol bus stand যাই নিয়ে শুনতে পারলি যে বাসটা সেদিন ক্যান্সেল আছে। ওর আগে যে ভলভো বাসটা যায় সেটা 6:15-20 নাগাদ বেরাই গেছে, আর 7টার সময় যে বাসটা থাকে সেইটা ক্যান্সেল আছে। মানে কী অবস্থা, সে মাথায় যেমন সে বজ্র পড়ে গেল, কী করবো এবার। ফোন খুললি, ফোন খুলে দেখছি যে 8:15-র সময় একটা ট্রেন আছে যেটা আসানসোল রেল স্টেশন থেকে ছাড়বে। 8:15-র সময় মোটামুটি 9:30টার মধ্যে আদ্রা ঢুকান দেবে। ভালো হইলো, ভাবছি 8:15 ট্রেনটা ধরবো, কোনো রকমভাবে যদি purulia এক্সপ্রেসটা পাই যায় তাইলে মোটামুটি ঠিক সময় ঘর পৌঁছতে পারবো। কিন্তু ইন্ডিয়ান রেলওয়ের এত টাইম জ্ঞান, সেই ট্রেনটা ছাড়লো 1 ঘন্টা লেটে। যেটা 8:15-র সময় ছাড়ার কথা সেটা ছাড়লো 9:15-র সময়। যখন 9:15-র সময় ট্রেনটা আসানসোলে ছাড়ছে, তখন আমি দেখছি হোয়ার is my ট্রেনটাতে ওনাগ্রাম ঢুকছে purulia এক্সপ্রেস। মানে প্রতিদিন যে ট্রেনটা লেট করে আসে purulia এক্সপ্রেস, সেইটা সেদিন আবার আর্লি ঢুকান দিছে। মানে এতই কপালটা খারাপ ছিল সেদিন। মানে আমি তো বুঝে গেলি যে পাবো না, তাও আশা ছাড়ি নাই, যদি মাঝে লেট করে তো একটা আশা থাকবে পাওয়া যাবে ট্রেনটা। কিন্তু আমাদের ট্রেনটা আদ্রা ঢুকালো 10:15 নাগাদ, আর purulia এক্সপ্রেস মোটামুটি 9:45টায় আদ্রা বার হয়ে গেছে। আর আরেকটা ট্রেন যেটা আমাদের নতুন খুলেছে লোকালটা, যেটা মশাগ্রাম হয়ে আসে, সেই ট্রেনটা শুক্রবার দিন ক্যান্সেল থাকে। আর ভাগ্যক্রমে সেই শুক্রবারেই পড়ে গেছে আমার পরীক্ষা। সেই সারা রাত আদ্রা স্টেশনেই কাটাতে হলো। তারপরে purulia থেকে মুম্বাই যাওয়ার যে একমাত্র ট্রেন যেটা সপ্তাহে দুদিন থাকে, সমরসত্য এক্সপ্রেস, সেইটা আদ্রা ঢুকাবার কথা 12:05-এ, সেইটা আদ্রা ঢুকালো ভোর 3টার সময়। সেই ভোর 3টার সময় ট্রেনটা ধরে আর ঘর আসতে আসতে মোটামুটি purulia আমাদের ঢুকতে 4টা বেজে গেল। স্টেশন থেকে আসতে আরও মোটামুটি 10-15 মিনিট, মানে কী অবস্থা ভাবো। তো ট্রেন থেকে যখন নামলি তখন কিছুগুলা মেয়ে আমাদের সাথে ট্রেনে নামলো, তাদের মুখেও শুনলি সেই সেম অবস্থা। মানে আমাদের ছেলেদের যদি সেই অবস্থা হয় তাহলে মেয়েদের অবস্থাটা কী হয়েছে সেটা তোমরাই ভাবে দেখো। আর আরেকটা কথা, সবার তো আর বাইক নাই বা সবার তো সেরকম ক্ষমতাও নাই যে গাড়ি ভাড়া করে যাবে। তো এরপর আসা যাক মোদ্দা কথায়, এই টেকনোলজির যুগে দাঁড়ায় নিয়েও আমাদের পুরুলিয়াতে একটা CBT Exam Centre নাই। এখনও আমাদের পুরুলিয়ার ছেলেমেয়েদেরকে রাঁচি, বোকারো, টাটা, ধানবাদ, হাওড়া এইগুলা করে ঘুরতে হয় এক্সাম দেওয়ার জন্য। এখনও আমাদেরকে বাইরে যাইনি হ্যারাস হতে হয়। পাশের জেলা বাঁকুড়াতে পর্যন্ত এক্সাম সেন্টার আছে, CBT exam, যেখানে কম্পিউটার বেসড এক্সাম দেওয়া যায়, সেরকম সেন্টার বাঁকুড়াতে আছে, কিন্তু আমাদের পুরুলিয়াতে নেই। একটা জেলাতে একটা CBT exam conduct করার জন্য যেসব পরিকাঠামো লাগে, একটা CBT Exam Centre করার জন্যে যেসব ইনফ্রাস্ট্রাকচার লাগে, সব আমাদের পুরুলিয়াতে আছে। তাও আমরা পুরুলিয়ার ছেলেমেয়েরা বঞ্চিত কেন? সুরক্ষিত জায়গা, জেনারেটর ব্যাকআপ, কম্পিউটার ও networking infrastructure, CCTV camera recording system, এইগুলা সব আছে। এরকম বহু প্রতিষ্ঠান আমাদের পুরুলিয়া জেলার মধ্যেই রয়েছে। যেমন সিধু কানু বিরসা ইউনিভার্সিটি, বিশাল বড় ক্যাম্পাস, ইন্টারনেট পরিকাঠামোও আছে। purulia পলিটেকনিক কলেজ, পর্যাপ্ত ল্যাব, বিদ্যুৎ আর কম্পিউটার ফ্যাসিলিটি আছে। purulia গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা আমাদের পুরুলিয়া থেকে কিছুটা দূরেই আঘরপুরে আছে, সেইখানেও খুব সুন্দর আধুনিক কম্পিউটার ল্যাব ও নেটওয়ার্কিং সেট আপ আছে। আরও এমনি বহুত প্রতিষ্ঠান আছে যেখানে অনায়াসে CBT Exam Centre করা যেতেই পারে, পুরুলিয়ার মধ্যেই আছে। পুরুলিয়া জেলা প্রশাসন চাইলে এসকেবিইউ, পলিটেকনিক, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের যৌথ উদ্যোগে একটা এক্সাম সেন্টার আমাদের পুরুলিয়াকে দিতেই পারে। CBT Exam Centre আমাদের পুরুলিয়ার ছেলেমেয়েদের জন্য করা যেতেই পারে। ডিস্ট্রিক্ট এডুকেশনাল অফিসারের কাছে আমার অনুরোধ এবং TCS ion regional office Kolkata, যেখান থেকে প্রায় সমস্ত সরকারি চাকরির পরীক্ষার এক্সাম সেন্টারগুলো কন্ট্রোল করা হয়, তাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমাদের পুরুলিয়া জেলাতে যদি একটা, অন্তত একটা এক্সাম সেন্টার করে দেওয়া হয়, তাহলে আমাদের পুরুলিয়ার ছেলেমেয়েদেরকে এতটা হ্যারাস হতে হবে না। এই যে রাত বিরাতে আমাদেরকে এরকমভাবে যে ভোগান্তির শিকার হতে হয়, এটা হতে হবে না। আমি নাহলে ছেলে, আমি কোনো রকমভাবে ওখানে রাতটা কাটান দিতি বা কোনো রকমভাবে যে কোনো প্রকারে আমি ওখানে রাতটা পার করতি, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে এটা কীরকম পরিস্থিতি হবে তুমি এটা ভাবতে পারছো? এত কষ্ট করে বাইরে পরীক্ষা দিতে যাই, হাফ এনার্জি তো আমাদের এমনিতেই শেষ হয়ে যায়, তাহলে আর পরীক্ষা আমরা কোন মেন্টালিটিতে দেবো? মেন্টাল একটা আমাদের যে প্রেশার, এটা তো একটা ক্রিয়েট হয়েছে না। তো এই আওয়াজগুলো কেউ তুলে নেয় এতদিন। তো আমার মনে হলো যে পুরুলিয়াবাসী হিসাবে এই আওয়াজটা তোলা দরকার পড়ে, কারণ আমাদের পুরুলিয়াতে এরকম বহুত জায়গা রয়েছে যেখানে CBT Exam Centre অনায়াসে করা যেতে পারে। আমি যদি কিছু ভুল বলছি তাহলে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, তোমাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্টে জানাও। আমার মনে হলো এই আওয়াজটা তোলা দরকার বটে। আর পুরুলিয়াবাসী হিসাবে এই ভিডিওটা যথাসম্ভব শেয়ার করে সেই জায়গাতে পৌঁছান দাও, প্রশাসনের কাছে, সেরকম অথরিটির কাছে পৌঁছান দেওয়ার অনুরোধ রইল, যাতে আমাদের পুরুলিয়াবাসী একটা অন্তত CBT Exam Centre পায়।